মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। গত কয়েকদিন ধরেই ক্রমশই বাড়ছিল এই হলুদ ধাতুর দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে আরও বাড়তে পারে এই হলুদ ধাতুর দাম। তো দর্শক, আজ আমরা জেনে নেব কলকাতার বাজারে বাইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। এছাড়াও জানিয়ে দেবো আঠেরো ক্যারেট সোনার দাম। এছাড়াও সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। এছাড়াও জানিয়ে দেবো এক ভরি সোনার দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন সোনার দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো বাইশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো ন হাজার পাঁচ টাকা। বাইশ ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো বাহাত্তর হাজার চল্লিশ টাকা। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো নব্বই হাজার পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো ন লক্ষ পাঁচশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রামের দাম হলো ন হাজার আটশো চব্বিশ টাকা। চব্বিশ ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো আটাত্তর হাজার পাঁচশো বিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো আটানব্বই হাজার দুশো চল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো ন লক্ষ বিরাশি হাজার চারশো টাকা। এবার জানিয়ে দেবো আঠেরো ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো সাত হাজার তিনশো আটষট্টি টাকা। আঠেরো ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো তিয়াত্তর হাজার ছশো আশি টাকা। আঠেরো ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো সাত লক্ষ ছত্রিশ হাজার আটশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে রূপোর দাম। আজ কলকাতার বাজারে এক গ্রাম রূপোর দাম একশো টাকা নব্বই পয়সা। দশ গ্রাম রূপোর দাম এক হাজার ন টাকা। একশো গ্রাম রূপোর দাম দশ হাজার নব্বই টাকা। এক কেজি রূপোর দাম এক লক্ষ নশো টাকা, যা আজ কমেছে একশো টাকা। এবার জানিয়ে দেবো আজ কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম এক লক্ষ চার হাজার নশো আটানব্বই টাকা, নানান ট্যাক্স বাদে।